ও
এই দেখেন মাগুর মাছ।
সাইজ রে ভাই, মাশাআল্লাহ, অনেক বড় সাইজ হয়েছে, ডাবল হয়ে গেছে,
এই মাগুর মাছ তো ডাবলেরও
ডাবলেরও বেশি।
ডাবলেরও বেশি রে ভাই।
বেশি, ডাবলেরও বেশি, অনেক বড়। তো manikganj এ এত পোনা থুয়ে আপনি এই পোনা যশোর থেকে আনানোর কারণ কি?
কারণ একটাই, এখানকার মাছ দেয় ভালোগুলো দেয় না, সাইজ হয় না, ওরকম বড় হয় না। কারণ আপনারা তার প্রমাণ দেখতে পাচ্ছেন আমার পুকুরে
আমাদের সজীব ভাই তার মাগুর মাছের খামারে খাদ্য দিতেছে। এটা হলো যে সে শামুক চকের থেকে শামুক সংগ্রহ করে সেগুলো ফাটাইয়ে জাস্ট পুকুর পাড়ে দিচ্ছে। আর মাছ দেখেন কিভাবে কিলবিল করে এসে একদম পাড়ের থেকে পাড়ের থেকেই খাবারটা খেয়ে নিতেছে।
পানি একটু জড়ায় হেরে উঠাইন।
তো আসলে মাগুর মাছের বৈশিষ্ট্য এইটাই যে মাগুর মাছ অত্যন্ত হিংস্র প্রজাতির একটা মাছ। এই দেখেন একদম পাড়ে এসে কিভাবে খলবল করে খাবারটা খেয়ে নিচ্ছে। তো মাগুর মাছের সাইজও তো আমরা দেখতেছি মাশাআল্লাহ, মাত্র পনেরো দিনের ভিতরে তো মাগুর মাছের সাইজ অনেক বড় হয়ে গেছে।
ও
এই দেখেন মাগুর মাছ।
সাইজ রে ভাই, মাশাআল্লাহ, অনেক বড় সাইজ হয়েছে, ডাবল হয়ে গেছে,
এই মাগুর মাছ তো ডাবলেরও
ডাবলেরও বেশি।
ডাবলেরও বেশি রে ভাই।
বেশি, ডাবলেরও বেশি, অনেক বড় হয়ে গেছে।
খাওয়ান দিছে মনে প্রচুর পরিমাণ না,
দেখেন পেট দেন, জায়গা আছে নেই পেটে, এটা
পেট দেখেন না।
দেখছো সাইজ।
এটা জায়গা আছে পেটে।
আমরা কিন্তু বিশ্বাস করি নাই, শুই নাই, ওজন দিছিলে, এইটাই তো কথা নিয়ে চলিব
এটা তো ছোট সাইজ, এটা তো হ্যাঁ, এটা এটা সব বড় আছে, এটা সব বড় আছে। আমরা সেদিন উঠাইছিলাম বৃষ্টির ভিতরে, এটা সব বড় আছে।
ভাই, মাথা নষ্ট।
তো আপনি যখন আনছিলেন ভাই তখন কেজিতে কত পিস ছিল?
কেজিতে ওরকম মনে হয় এক কেজির মতো, দেড় কেজির মতো তো সবগুলা, এক দেড় কেজির মতো তো হয়তো।
হ্যাঁ
মানে তাহলে এবারে কেজিতে তিনশো পিস, আর এখন তো দেখতেছি আমরা আপনার কেজিতে প্রায় সাত আট পিস চলে আসছে।
হ্যাঁ,
তাহলে তো পনেরো দিনে মাছ বাড়ছে প্রায় তিরিশ গুণ।
তিরিশ গুণ। তাহলে ভবিষ্যতে কি হবে মাছগুলো?
এগুলো আসলে অনেক বড় প্রজাতির মাছ, হাইব্রিড মাগুর।
ভবিষ্যতে এই পুকুর পাড়তে যাইতে ভয় লাগবো।
ভবিষ্যতে পুকুরে খালি নাম লইছে একজন, ফাতা ফাতা করে লাগবে।
তো আপনারা দেখছেন এই যে পুকুরটা, পুকুরটার আয়তন বেশি না, সর্বোচ্চ এক দেড় শতাংশ হইতে পারে। বাসার পাশেই পরিত্যক্ত একটা পুকুর। তো সেই পুকুরে আর কি ভাই ফালাই রাখে নাই, দুবাই থেকে আইসা সে এখানে কিছু মাগুর মাছ ছেড়ে দিছে। তো দেখেন এই পুকুরে পাঁচশো পিস মাগুর মাছ ছাড়ছে। তো পাঁচশো পিস মাগুর মাছই, প্রত্যেকটা মাগুর মাছই আপনার তিরিশ গুণ বৃদ্ধি পেয়ে গেছে মাত্র পনেরো দিনের ভিতরে। তো আপনারা যারা বাসার আশেপাশে এরকমের ছোট খালাখন্দ আছে তারাও চাইলে এরকম মাগুর মাছের চাষ করতে পারেন।
পানি দেওয়ার ব্যবস্থা আছে না? ওই তোমাকে ওইটা কি টিউবওয়েল পাড়ের লাইন নাকি?
যেমন সজীব ভাই তাই সে করছে, যেমন এইখানে দেখেন কতটুক জায়গা, তার ভিতরে পাঁচশো পিস মাগুর মাছ হওয়া সম্ভব।
হ্যাঁ, কি বলবো,
আর প্রত্যেকটা মাগুর মাছ এগুলো যদি সে বড় করে তাহলে অনেক বড় হবে এগুলো আসলে। তো পনেরো দিনেই যদি এত বড় হয় তাহলে পাঁচ ছয় মাস পারলে তো বুঝতেই পারতেছেন আপনারা কি পরিমাণে বড় হবে।
তোমার
কিন্তু এদেরকে প্রচুর পরিমাণে খাবার দেওয়া লাগবে, যেমন ব্রয়লার মুরগি, তারপরে শামুক, এই ধরনের খাবারগুলো দিলে
ওই মাছ মনে মারা গেছে একটা, ওই যে এটা কি, এটা কি
না না, এগুলো মাছ ওই যে
এগুলো খুব দ্রুত বড় হয়।
সাইডে
দেখছো?
তো দেখছেন এই যে এখানে আরিফ ভাইও আসছে, তার মেয়েও আসছে
ছাড়ছে, বড় মাছ
ও খাওয়ার জন্য
খাওয়ার জন্য।
এখানে দেখতে।
এটা একটু নরম হলে
তো আপনারা দেখেন, আমি চার সাইড থেকেই দেখানোর চেষ্টা
হ্যাঁ,
কথা কথা বলে
করতেছি যে পুকুরের আয়তনটা আসলে কতটুকু।
তুই এনে ডুবাই রাখ, এমনি ভরে দেবে রে, তুই ডুবাই রাখ খালি।
একদমই ছোট একটা পরিত্যক্ত পুকুর। আমরা জানি গ্রামের প্রত্যেকটা বাড়িতেই এরকমের একটা গর্ত খানাখন্দ থাকে বাড়ির পানি টানি নামানোর জন্য।
আরো ডাবা, আরো ডাবা,
তো সেরকমের একটা গর্ত এখানে।
কত ফুট ডাবো
তো আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে এই যে ভাই আবার এই সাইড সাইড থেকে সুন্দর করে নেট দিয়ে রাখছে যাতে মাছগুলো না বেরোয় যেতে পারে। আসলে এটা ভালো একটা উদ্যোগ যে মাছে ভাতে যেহেতু আমরা বাঙালি, সেহেতু বাংলাদেশের কোনো জায়গায় পরিত্যক্ত রাখা উচিত নয়। তো সেই ধারাবাহিকতায় সজীব ভাই এই জায়গাটাকে একটি ছোট একটা মাছের খামারে তৈরি করছে আর কি।
ধরে তুই ই করবি যে মাছ কি দিতেছে।
তো বিষয়টা খুব ভালো লাগলো, আর মাছের গ্রোথ দেখেও খুব ভালো লাগলো যে এই মাছটা আসলে উন্নত মানের একটা মাছের পোনা, যেটা আসলে আমাদের এই manikganj এ পাওয়া সম্ভব না, এটা শুধুমাত্র যশোরেই পাওয়া সম্ভব।
গেলে আলাদা
তো সেজন্যই ভাই যশোর থেকে এই পোনাটা সংগ্রহ করছে। তো আমরা একটু পরেই তার সাথে কথা বলবো, কথা বলে তার এই মাছের পোনা টোনা পুরো ডিটেলসটাই তার কাছ থেকে জানবো।
আমরা এনেছি, আমরা এনেছি সোনা সোনা
তো এইখানে যে পোনাগুলো আনছে সেই পোনাগুলো আমাদের এই আরিফ ভাইয়ের মাধ্যমে, আমার বড় ভাইয়ের মাধ্যমেই আর কি যশোর থেকে আনানো হয়েছে। কারণ আমরা সবসময় যশোর থেকেই মাছ আনি, আর যশোরের মাছের গুণগত মান অনেক ভালো।
এলাকার পুরো তো
তো এই দেখেন এই আরেকটা, মানে প্রত্যেকটা মাছই এটা এখন আছে প্রায় আট ইঞ্চির কাছ, সাত ইঞ্চির মতন আছে মাছটার সাইজ, কিন্তু মাছটা ছাড়া হয়েছিল দুই ইঞ্চি, তাহলে পাঁচ ইঞ্চি পরিমাণ বেড়ে গেছে।
ছাড়া হয়েছিল দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজ ছাড়া হয়েছিল পনেরো দিন আগে। হ্যাঁ, ওজন হবে কত? কত গ্রাম হবে রে?
আর মোটাও তো অনেক অনেক হয়েছে।
তিনশো গ্রাম হইব, তিনশো গ্রাম উপরে হইব, সাড়ে তিনশো গ্রাম
উপরে হইব।
তাহলে বুঝতেই পারতেছেন আসলে যশোরের মানসম্মত পোনা আর গুণগত মানই এইটা, যে মাছটা খুব দ্রুত বড় হয়।
পনেরো দিনে। না ভালো লাগলো রে ভাই, তো অনেক বড় হয়েছে,
সব সেম দেন
সব এক সাইজ।
কি দেন না।
এই যে দেখেন প্রত্যেকটা মাছের পেট একদম ভরপুর আকারে খাবার সজীব ভাই খাওয়াই রাখছে বিধায় এত দ্রুত বড় হচ্ছে মাছগুলা।
চিমটি মেরেছে পেট।
মানে এই মাছগুলোর তো প্রথমের আপডেট ভিডিও তো আমাদের কাছে নাই, আমরা যখন দেখছিলাম মাছগুলো অনেক ছোট ছিল, কিন্তু এই পনেরো দিনে এত বড় হওয়া আসলে এটা আমরা ভাবি নাই যে এত বড় হবে।
এটা সবাই বাইর করলো গালেতে।
দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজ ছিল, আড়াই ইঞ্চি
দুই আড়াই ইঞ্চি সাইজ ছিল, আর পনেরো দিনের ভিতরে মাছের সাইজ, এটা তো মনে হয় ছয় মাস পারলে ভাই মানুষ নামা কষ্ট হয়ে যাবে এই পুকুরে, কেজি সাইজ হয়ে যাবে।
কেজি হয়ে যাবো, কেজি সাইজে দেবো না সবাই। না কাছে
প্রত্যেকটা মাছই একই সাইজ, আর কিছু কিছু মাছ আছে অনেক বড় হয়ে গেছে,
বড় জাল নাই, বড় জাল নাই, বড় জাল নাই।
হুম, বড় জাল আছে আমার কাছে, ওটা সারতে দিয়েছি, বড় জাল আমার কাছে নাই।
আর ম্যাক্সিমামই এই সাইজ। তো এই যে এই পুকুরের মালিক আমাদের সজীব ভাই, তো সজীব ভাইয়ের সাথে এখন আমরা কথা বলবো এবং তার কাছ থেকে জানার চেষ্টা করব যে এই পুকুরের আদ্যপান্ত। তো সজীব ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আপনি এই ছোট্ট একটা পুকুরে আমরা দেখলাম মাগুর মাছের চাষ করছেন, তো এখানে কত পিস মাছ ছাড়ছেন আপনি?
এখান থেকে মাছ ছাড়ছে হলো পাঁচশো সত্তর পিস।
পাঁচশো সত্তর পিস। তো পাঁচশো সত্তর পিসের ভিতর কিছু মাছ কি আপনার মারা গেছে?
কিছু মাছ বলতে আমি এক পিস দেখছি মাছ মারা গেছে, তাছাড়া এখন তো আর মাছ মারা যায় নাই। মাছের আর কি মাছগুলো অনেক ভালো দিছে।
আচ্ছা, তা আপনি এই মাছটা কি খাওয়াই বড় করতেছেন?
এই চকেতে কিছু শামুক সংগ্রহ করি, এই কিছু ফিট খাওয়াই, কিছু মুরগি দেই, এগুলোই খাওয়াইতে খাওয়াইতে আর কি এগুলোই খাওয়াচ্ছে রেগুলার।
মানে এগুলো এগুলোই খাওয়াচ্ছেন। তো আমরা জানি manikganj মাছ চাষ হয় প্রচুর পরিমাণে, তো manikganj এ তো আসলে পোনার অভাব নাই। তো manikganj এ এত পোনা থুয়ে আপনি এই পোনা যশোর থেকে আনানোর কারণ কি?
কারণ একটাই, এখানকার মাছ দেয় ভালোগুলো দেয় না, সাইজ হয় না, ওরকম বড় হয় না। কারণ আপনারা তার প্রমাণ দেখতে পাচ্ছেন আমার পুকুরে মাত্র পনেরো দিন, পনেরো দিনের ভিতরে কীরকম সাইজ হয়ে গেছে আপনারা দেখ নিজের চোখে দেখছেন, ভিডিওতে দেখাইছেন।
হ্যাঁ, আমরা তো দেখলাম। হ্যাঁ, আমরা
এগুলা তো সামনে দেখছেন সব এগুলা।
না আমরাও আসলে অবাক যে পনেরো দিনের ভিতরে মাছ এত বড় হওয়া সম্ভব।
হ্যাঁ,
আসলে এটা মনে হয় একদম উন্নত মানের পোনা বিধায় সম্ভব।
উন্নত উন্নত মানের পোনা দিছে। হ্যাঁ, পোনাগুলো ভালো দিছে। আর যদি কারো লাগে এই Facebook এর মাধ্যমে নাম্বার দেওয়া থাকবে, আরিফ ভাই পারভেজ ভাইয়ের সাথে যোগাযোগ করে আনতে পারবেন। মাছের সাইজ ভালো, স্বাস্থ্য সম্পূর্ণ মাছ, গ্যারান্টি মাছ, এক পিস মাছ মারা যাবে না
আচ্ছা, তাহলে আপনি মানে মাছের মর্টালিটি একদম জিরো, মাছের মর্টালিটি জিরো, বা মাছের যে পরিমাণে গ্রোথ পনেরো দিনে আমরা দেখলাম, তো আমরা তো সন্তুষ্ট।
একদম।
আসলে আপনি কি সন্তুষ্ট এই বিষয়ে?
আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট।
মানে পনেরো দিনে যে পরিমাণে গ্রোথ হয়েছে,
পনেরো দিনে যে পরিমাণ হয়েছে তাতে ছয় ছয় মাস গেলে তাতে বোঝা যাবে কেজির উপরে চলে যাবে।
তো আপনি কয় কয় মাস পালার চিন্তা ভাবনা করতেছেন এই মাছ?
এখন আমার দেখতেছেন ছোট্ট একটা পুকুর, হয়তো দেড় বা দুই শতাংশ এরকম জায়গার ভিতরে পুকুর, হয়তো বেশি বড় হয়ে গেলে তো রাখা সম্ভব না, হয়তো সেল করে দিতে হবে তখন। অল্প কিছু মাছ রাখবো,
না, এখানে যেহেতু আয়তন কম সেহেতু আপনি হয়তো বা ছয় মাসে এগুলো দুই কেজি প্লাস হয়ে যাওয়ার কথা, যেভাবে বাড়তেছে আর কি। তো আপনি দুই এর বেশি রাখেন না, কারণ এটা রিস্ক হয়ে যাবে, পোলাপানে পড়লে
রিক্সা যাবে না।
মোটামুটি ছয় মাস ছয় মাস আর কি রাখুন,
দেখা গেলো খাই ফেলবে। ছয় মাসের মতো রাখবেন।
ছয় মাস আট মাস এরকম রাখা হবে আর কি। এরপরে সব সেল দিয়ে আবার নতুন করে
আবার ফিরে নতুন করে।
আল্লাহ যদি সব কিছু ভালো রাখে তাহলে ইনশাল্লাহ ভালো হবে।
তো দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন এতক্ষণ সজীব ভাইয়ের কথা। তো আসলে সে যে পোনাগুলো পাইছে এই পোনাতে সে সন্তুষ্ট এবং মাছের গ্রোথ আপনার আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। হয়তোবা সব মাছ ধরতে পারি নাই, আর বড় মাছগুলো আমরা ধরতে পারি নাই, তার ভিতরে যা দেখাইলাম তাই আর কি। মাছ প্রায় তিরিশ গুণ বৃদ্ধি পেয়ে গেছে মাত্র পনেরো দিনে। তো আশা করি সে এইখান থেকে কিছু প্রফিট করতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই চ্যানেলটির পাশেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ।
ওই যে ওই যে কতটা ইট সাইজ হয়েছে।